আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
সাফ অনূর্ধ্ব 17 ফুটবল চ্যাম্পিয়নশিপে ভুটানের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে বাংলাদেশ। এতে 5 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশ। এছাড়া আগামীকাল শেষ ম্যাচে ভারতের মুখোমুখি হবে দলটি। জুলাই গণ অভ্যুত্থান দিবস টার্গেট বলে পুরুষ বিভাগে পুলিশ ও মেয়েদের বিভাগে নারায়ণগঞ্জ জেলা চ্যাম্পিয়ন হয়েছে। পুরুষ ফাইনালে 15-8 পয়েন্টে নারায়ণগঞ্জ জেলাকে হারায় পুলিশ, আর মেয়েদের ফাইনালে 2-1 পয়েন্টে যুব ক্রীড়া সংঘকে হারিয়ে শিরোপা জিতেছে নারায়ণগঞ্জ জেলা। ইংল্যান্ড সফরের জন্য 20 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 ক্রিকেট দল, যেখানে নেতৃত্ব দেবেন আজিজুল হাকিম। সফরে তারা ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে 5টি ওয়ানডে খেলবে। হ্যান্ডবল স্টেডিয়ামে শুরু হয়েছে 2 দিনব্যাপী ফেন্সিং টুর্নামেন্ট, যেখানে 3টি ব্যক্তিগত ইভেন্টে 175 জন ফেন্সার অংশ নিচ্ছেন। এছাড়া আন্তর্জাতিক পদকের শর্তে ফেন্সিংয়ের জন্য অতিরিক্ত অনুদান ও মোটরবাইক পুরস্কারের ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া সচিব। হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে জিম্বাবুয়েকে 7 রানে হারিয়েছে শ্রীলঙ্কা। শেষ ওভারে জয়ের জন্য 10 রান দরকার থাকলেও বোলার দিলশান মাদুস্কার হ্যাট্রিকে জয়ী হয় শ্রীলঙ্কা। এছাড়া মাদুস্কার ক্যারিয়ারে এটি তার প্রথম hat trick. WBC Asian continental চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছেন বাংলাদেশি বক্সার হাসান শিকদার, যেখানে ভারতের লোকেশ দাঙ্গিকে নবম রাউন্ডে নকআউট করে জিতেছেন তিনি, যা বাংলাদেশের বক্সিংয়ে প্রথম WBC শিরোপা। সৌদি প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে আল তাউনের মাঠে 5-0 গোলে জয় পেয়েছে আল নাসর, যেখানে পেনাল্টি থেকে গোল করেন রোনালদো এবং অভিষেক ম্যাচেই হ্যাট্রিক করেছেন হোয়া ফেলিক্স। ডাকাতির অভিযোগে গ্রেফতার হয়েছেন পাপুয়া নিউগিনির জাতীয় ক্রিকেটার কিপলিং ডরিগা। বর্তমানে ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে অংশ নেয়া এই ব্যাটার ম্যাজিস্ট্রেট কোর্টে অভিযোগ স্বীকার করেছেন, যার শুনানি আগামী 28 নভেম্বর নির্ধারিত করা হয়েছে। ত্রিদেশীয় সিরিজের উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানকে 39 রানে হারালো পাকিস্তান। ব্যাটে সালমান আগার 50 ও মোহাম্মদ নওয়াজের অপরাজিত 21 রানের ইনিংসে 182 রান করে পাকিস্তান। জবাবে 143 রানে অল আউট হয় আফগানরা। লাইপজিগ থেকে দীর্ঘমেয়াদী চুক্তিতে টটেনহ্যাম হটস্পারে যোগ দিয়েছেন ডাচ প্লেমেকার চাবি সিমস। 18 মাস ধারে খেলার পর 5 কোটি ইউরোর বিনিময়ে পাকাপাকিভাবে লাইপজিগে যোগ দেন 22 বছর বয়সী এই খেলোয়াড়।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।